Hello guys, good night. আপনাদের আজ কিছু কথা বলছি আমার নিজের একদমই পার্সোনাল স্বামী স্ত্রীর বিষয়। একটু দাদার সাথে মনোমালিন্য হয়েছে বলে, রাগ হয়েছে বলে একটা জিনিস আজ আমি বুঝতে পারলাম যে স্বামী স্ত্রী ঝগড়া ঝাঁটি অশান্তি যতই হোক, ঠিক আছে, স্বামী স্বামীই হয়, ঠিক আছে। আর এই আদার্স বন্ধু বান্ধব এসব কিছুই হয় না। একটা মেয়ে ছেলে যদি মনে করে যে একটা সংসারকে, মাটির কুড়ে ঘরটাকে একদম স্বর্গ বানাবে, বানিয়ে দিতে পারে। আর একটা মেয়ে ছেলে যদি মনে করে যে সংসারটাকে, হ্যাঁ, রাজপ্রাসাদটাকে একদম মাটিতে মিলিয়ে দেবে, সেটাও পারে। সংসার সুখে হয় রমণীর গুণে, ঠিক আছে। এবার যদি বলেন আপনারা এটা কেন বলছেন দিদি ভাই কি বন্ধুরা, বলছি এই কারণে দাদার উপরে একটু রাগ ছিল তো, কিন্তু রেগে বুঝতে পারলাম কতটা দূরে গিয়ে যখন বাইরের কোনো বন্ধু বান্ধব অনেক রকম সুযোগ নেবে। ধরো তুমি একটা তোমার স্বামীর সাথে কথা বলতে বলতে ছেলে বন্ধুই বলো, এখন তো মেয়েদের বেশি ছেলে বন্ধুরাই হয়, মানে আমি সবার ক্ষেত্রেই বলছি, এটা সবার জন্যই বলছি, কাউকে মিন করে বলছি না, প্রত্যেকটা বউদের জন্য আরো ঘরের স্ত্রীদের জন্য বলছি যে স্বামী যদি কিছু দিতে না পারে, ঠিক আছে, যে তুমি হয়তো স্বামীর কাছে কিছু একটা চাইবে, ধরো এখন পারছো না, হুম, স্বামী যদি স্বামীর কাছে একটা বায়না করলো, কি গো তুমি আমাকে একটা শাড়ি কিনে দিবা, তা স্বামী তখন বললো হয়তো যে আমি মাইনে পাইনি বা আমার এ মাসে হচ্ছে না স্যালারিতে, হ্যাঁ কি সংসারে দিয়ে দিয়েছি পরে দেবো, কিন্তু স্বামী কিন্তু সেটা তোমাকে দুদিন পরে হলেও দশ দিন পরে হলে দেবে। কিন্তু তুমি একটা বয়ফ্রেন্ডের কাছে কিছু চেয়ে দেখো, সে বলবে এখন নেই, মাসের শেষ, অন্যরকম একটা কথা বলবে। কিন্তু বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডই হয়, স্বামী স্বামীই হয়। স্বামী যেটা পারবে সেটা বয়ফ্রেন্ড কোনো দিন সেটা পারবে না। তুমি গিয়ে তাকে বলো না যে তুমি আমাকে একবারে তোমাকে নিজের করে নেবে, বিয়ের পরে গিয়ে বলো তো, দেখবে তুমি বলবে কি যে না এটা পারবো না, তোমার সব রকম আমি তোমায় সব দেখবো, কিন্তু পারবে না, পারবে না এটা করতে। কিন্তু স্বামী স্বামীই হয়, স্বামীর জায়গাটা কেউ কোনোদিন নিতে পারে না আর দিতেও পারে না। তোমার সাথে মজ মস্তি সব করবে, কিন্তু আমি সব মেয়েদের জন্য এই একটাই জিনিস বলবো, যারা একদমই লো ক্লাস নোংরা প্রকৃতির, ঠিক আছে, তারা কি করবে জানো, স্বামী থাকতে অন্য একজনকে ফোন করবে সিম্পাথি পাওয়ার জন্য, ঠিক আছে। তা আমি সব মহিলাদের জন্য, স্ত্রীদের জন্য, স্বামী হচ্ছে বড় অলংকার, ঠিক আছে। স্বামীর সাথে থেকে সবকিছু মুখ বুজে সহ্য করা যায়। স্বামী যদি ঠিক থাকে দুনিয়ায় কাউকে লাগে না, আর বউও যদি ঠিক থাকে, দুজন দুজনকেই দেখতে হবে। খালি সবসময় স্বামী এইটা করলো না সেটা করলো না, নিজেকেও ঠিক থাকতে হবে। স্বামীকে খালি দোষ না, দুজন দুজনের ভালোবাসাটার উপরে বিশ্বাস রাখতে হবে। এবার এখনকার তো সব বাড়ি থেকে একটা ফোন করলো মেয়েরা, মা আমাকে দেখো না কি হচ্ছে, এই তুই চলে আয় এক্ষুনি। হ্যাঁ, এইটাতে আর কি সংসার হবে, ঠিক আছে? যারা প্রকৃত সাংসারিক হবে, প্রকৃত সাংসারিক, তারা সবসময় বলবে বিয়ে একবারই হয়, ঠিক আছে? তুমি তোমার মতন সংসার করো, দেখবে সব আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভালো মানুষরা সবসময় ভালো মানুষের টাচে থাকতে হয়, ভালো বুদ্ধিই দেবে। আজকাল ফোন খুললে কত রকম হ্যালো হাই সব হবে, কিন্তু তারপরে আবার বাই বাই বাই। তাতে সেইটাই হচ্ছে ব্যাপার যে মেয়েদের বড় অলংকার হচ্ছে, বড় অলংকার হচ্ছে স্বামী, আর এই যে সিঁদুরটা আর আমাদের এই নোয়াটা শাঁখাটা, ঠিক আছে, এটা আমাদের হচ্ছে পরিচয়, এটা আমাদের পরিচয়পত্র। আর পূর্বপুরুষ থেকে এটা হয়ে আসছে। আমরা যে একটা সদবা, একটা যে মন্দিরে পুজো দিতে চাই, আমরা একটা যে সিঁদুর শাখা পলা, এইটা আমাদের একদম পবিত্র পরিচয়। কিন্তু সেইটা তো সবাই মর্যাদা দিতে পারে না বন্ধুরা, কি আর বলবো। এখন কিছু কথা বললাম, একদমই কিছু কিছু পোস্ট দেখি, এগুলো না থাকতে পারি না আমি সবার জন্য।